আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করার জন্য পেঁয়াজ খালি কড়াইয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছি, দেখতে থাকুন। এর মধ্যে তেজপাত, দারুচিনি, এলাচ ফুল দিয়ে দিব। এক এক করে সব মশলা দিয়ে দেব। সামান্য করে পানি দিয়ে দেব, নইলে মশলাগুলো লেগে যাবে। ধুয়ে রাখা মাংসগুলো এখন দিয়ে দেব। আলু দিয়ে দিব। আমাদের কাছে আলু দিয়ে মাংস রান্না করলে অনেক ভালো হয়। মাংস যদি দুই পিস কমও হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের আলু দুই তিন পিস করে খেতেই হবে সবার। আমাদের আলু অনেক পছন্দ সবার। লবণ যখন দিয়েছিলাম তখন ক্যামেরা অন করতে ভুলে গেলাম, তাই আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন গরম পানি দিয়ে দেব। এইদিকে গরুর পা রান্না করতেছি। গরুর পা হতে তো অনেক সময় লাগে, তাই এক দুই দিন রান্না করতে হবে রান্নার পাশাপাশি, তাহলে সুন্দর হবে রান্নাটা, খেতেও ভালো লাগবে। ডিম ভুনা করব। ডিমগুলো সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে দিয়ে দেব। এই পর্যায়ে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাংসের ফাইনাল লুক দেখুন কেমন হয়েছে, কমেন্টে তা জানাবেন।
হ্যাঁ।
পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিলাম, এর মধ্যে গোটা মশলা দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। সয়াবিন তেলের পাশাপাশি একটু ঘি দিয়ে দিলাম। চাউল ভেজে নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, অল্প করে গরুর দুধও দিয়ে দিলাম। এতে পোলাও ভাতটা খেতে মুখরোচক লাগবে। এদিকে ডিম আমি ভুনে নিচ্ছি, কোনো মশলা করবো না, শুধু তেলের মধ্যে এরকম টানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব।
সুন্দর একখান গ্রান হলো।
আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।